আমরা পনেরোতম বিসিএস এর কিছু অঙ্ক করব এবং অঙ্কগুলো বিসিএস সহ বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা বিভিন্ন সময় আসে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে পরস্পরকে স্পর্শ করে আছে এমন তিনটি বৃত্তের কেন্দ্র পি কিউ আর এবং পি কিউ সমান এ, কিউ আর সমান বি এবং আর পি সমান সি হলে পি কেন্দ্রিক বৃত্তের ব্যাস কী হবে সেটা আমাদের বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে চারটা অপশন দেওয়া আছে। চারটা অপশন থেকে আমরা যেটা বের করব সেটা হলো যে আমাদের তিনটা বৃত্ত দেওয়া আছে, তিনটা বৃত্তেরই একে অপরকে স্পর্শ করে। কাজে আমরা কি করি, তিনটা বৃত্ত আমরা আঁকি। এটা একটা বৃত্ত, এই বৃত্তটাকে স্পর্শ করে আছে এখানে আরও একটা বৃত্ত, এবং এই তিন দুইটা বৃত্তকে স্পর্শ করে আছে এখানে কি আর একটা বৃত্ত। এখন আমাদের কি বলছে যে এখানে প্রতিটা বৃত্তের একটা কেন্দ্র আছে, এই বৃত্তের কেন্দ্র হলো পি, এই বৃত্তের কেন্দ্র হলো কিউ এবং এই বৃত্তের কেন্দ্র হলো এখানে আর। এখন আমাদের কি করতে বলছে, পি কিউ এখানে যোগ করা আছে এবং পি আর এখানে যোগ করা আছে এবং কিউ আরও এখানে যোগ করা আছে। এরপর বলছে পি কিউ সমান আমাদের কি এ বলছে, কিউ আর সমান আমাদের কি বলছে বি বলছে এবং আর পি সমান আমাদের সি বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের বলছে যদি তাই হয় তাহলে পি কেন্দ্রিক বৃত্তের ব্যাস কি হবে। এটা হলো আমাদের পি কেন্দ্রিক বৃত্ত, এই বৃত্তটার ব্যাস কি হবে এটা আমাদের বের করতে বলছে। ব্যাস মানে হলো এখান থেকে এই দূরত্বটুকু আমরা বলি বৃত্তের ব্যাসার্ধ, এখান থেকে এই দূরত্বটাকে বলি ব্যাসার্ধ, আর এখান থেকে সম্পূর্ণটা মিলে হলো আমাদের কি ব্যাস। অর্থাৎ এখান থেকে একটা বৃত্তের মা সম্পূর্ণ অংশটাকে আমরা কি বলি ব্যাসার্ধ বলে, যেটা কেন্দ্র দিয়ে যায় সেটাকে ব্যাস বলা হয়, আর তার অর্ধেক যেটা যাবে সেটাকে আমরা ব্যাসার্ধ বলি। শিক্ষার্থী বন্ধুরা, এখন যদি আমরা তার ব্যাসার্ধ বের করি, আর তার মানে আমাদের পি কেন্দ্রিক বৃত্তের যদি আমরা ব্যাসটা বের করি, তাহলে আমাদের লক্ষণীয় বিষয় হলো এই যে এই পর্যন্ত হলো তার ব্যাস, আবার এটা যদি সম্পূর্ণ আসে এখান থেকে এই পর্যন্ত আসে তাহলে এটা তার ব্যাসার্ধ হবে, কিন্তু আমাদের এটা এ পর্যন্ত আসে নাই। তো আমরা যেটা করব সেটা হলো এখান থেকে সম্পর্কটা তিনটা বৃত্তের সম্পর্কটা যদি আমরা বের করি তাহলে আমরা যেটা লিখতে পারি সেটা হলো যে আমাদের এই বৃত্তটা এখান থেকে এবং এখান থেকে জয়েন করা আছে, কিন্তু এই অংশটাকে কিন্তু জয়েন নাই, তার মানে এই অংশটাকে এখান থেকে কাট। তাহলে এই দুইটা যদি যোগ করি, অর্থাৎ ওইটুকু এবং এইটুকু যদি আমরা যোগ করি তাহলে আমাদের কিন্তু কী হবে, সম্পূর্ণ বৃত্তটা আমরা পেয়ে যাব, অর্থাৎ বৃত্তের ব্যাস ব্যাসটাকে আমরা পেয়ে যাব। তার মানে আমরা কি দাঁড়াচ্ছে, পি কিউ আমরা কি করব, কিউ আর যোগ কিউ পি আর, এই দুইটাকে আমরা যোগ করলাম। যোগ করার পর আমরা যেটা করব, যেহেতু আমাদের এই অংশের সাথে অর্থাৎ কিউ আর এর সাথে আমাদের জয়েন নাই, সে কারণে আমরা এটা কি করব, এটাকে আমরা এখান থেকে বাদ দিয়ে দিব। তার মানে আমাদের কি দাঁড়ালো, পি কিউর মানটা আমাদের হলো এ এবং পি আর মানটা হলো আমাদের কি পি আর এর মানটা হলো সি, আবার কিউ আর এর মানটা হলো পি। অর্থাৎ আমাদের অপশনটা দাঁড়ালো এখানে যে পি কেন্দ্রিক বৃত্তের ব্যাস যেটা, আমাদের পি কেন্দ্রিক বৃত্তের ব্যাসটা A plus C minus B, অর্থাৎ এ প্লাস সি, অর্থাৎ এই মানটা হলো আমাদের পি কেন্দ্রিক বৃত্তের যে ব্যাস। এক হইতে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। এই অঙ্কগুলো বিশেষ সব বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় রিপিট আসে। চলুন থেকে আমরা শুরু করি। এক থেকে উনপর্যন্ত নিরানব্বই পর্যন্ত কিংবা উনপঞ্চাশ পর্যন্ত যদি বলা হয় তাহলে জাস্ট খালি আমরা আমরা কী করবো, যোগফল বের করতে হলে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবো, N into N plus one by কত টু, অর্থাৎ আমাদের এন হলো আমাদের এখানে কত, এন হলো আমাদের এখানে নাইনটি নাইন। তো আমরা জাস্ট খালি এন এর মানটা আমরা বসিয়ে দেব। এন এর মানটা কত হচ্ছে নাইনটি নাইন, আমরা বসিয়ে দিলাম, ইন্টু নাইনটি নাইন কত যোগ এক বাই কত হলো, বাই হলো দুই, পরে কত হলো নাইনটি নাইন গুণ কত হলো একশো বাই কত হলো দুই, কাটাকাটি করলে কত হয় পঞ্চাশ, গুণ করলে কত হয় শূন্য, পাঁচ নং পাঁচচল্লিশে পাঁচ, হাতের হলো চার, তারপর পাঁচ পনেরো দশ, অর্থাৎ আমাদের কত হলো চার হাজার নয়শো পঞ্চাশ। মিলিয়ে দিকে চার হাজার নয়শো পঞ্চাশ, উত্তর হলো আমাদের খ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা তাহলে এই যে ফর্মুলা সমান সমান আমরা কি যোগফল যদি বের করতে বলে এস সমান সমান আমরা এই যে ফর্মুলা আছে এটাকে আমরা অ্যাপ্লাই করতে পারি। চলুন দেখি আমরা তাহলে পরের অঙ্কটা করি। আমাদের এখানে বলছে এ সমান সমান কত ওয়ান, বি সমান সমান কত মাইনাস ওয়ান, সি সমান সমান কত টু এবং ডি সমান সমান মাইনাস টু হলে আমাদের এই মানটা আমাদের বের করতে বলছে। তো এই মানটাকে যদি আমরা বের করি তো আমাদের এখানে লিখে নিই এ মাইনাস মাইনাস ব্র্যাকেট, তারপর হচ্ছে পরে বলছে সি মাইনাস, তারপরে সি ব্র্যাকেট, তারপরে হচ্ছে মাইনাস ডি, তারপরে এটা। এখন আমরা কি করব, মানগুলো বের করব। শিক্ষার্থী বন্ধুরা, এই মানগুলো যদি বের করি এখানে কিন্তু আমরা টেকনিক্যালি যে জিনিসগুলো আমরা করব সেটা হলো যে আমাদের এখানে মানগুলো, এর মান কি দেওয়া আছে, এর মান ওয়ান দেওয়া আছে, আমাদের বির মান কি দেওয়া আছে, বির মান দেওয়া আছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান হলে তাহলে আমাদের কী হবে, মাইনাস আছে প্লাস ওয়ান হয়ে যাবে। তারপরে আমাদের পরবর্তীতে কী হবে, আমাদের পরেরটা হলো আমাদের সির মান কী দেওয়া আছে, প্লাস টু দেওয়া আছে, তাহলে কী হলো এখানে মাইনাস টু যেটা আছে সেটা থাকবে। ডির মানটা আমাদের কী দেওয়া আছে, মাইনাস টু দেওয়া আছে, তাহলে এখানে এই জায়গায় মাইনাস এবং এখানে মাইনাস, তার মানে কী হবে প্লাস টু হবে। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা জানলাম। তাহলে ওয়ান এবং এর আগে কী আছে প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান আছে ওয়ান হবে, আর এখানে কী আছে প্লাস ওয়ান আছে, মাইনাস মাইনাসে প্লাস হবে, পর টুর এরপরে হলো মাইনাস প্লাসের টু হবে। শিক্ষার্থী বন্ধুরা, এটা এবং এটা কাটা যায়, এটা এবং এটা কাটা যায়, আনসার কিন্তু আমাদের কত জিরো। অর্থাৎ আমরা কী করলাম, মানগুলো বসিয়ে দিয়ে প্লাস মাইনাস আমরা গুণ করার পরে আনসারটা পেয়ে গেলাম। আশা করি আমরা এতটুকু বুঝতে পেরেছি। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটা যদি বুঝে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আপনাদের কাছ থেকে আমি আশা করি। চৌষট্টি কিলোমিটার চৌষট্টি কিলোগ্রাম বালি ও পাথরের টুকরোর মিশ্রণে বালির পরিমাণ পঁচিশ পার্সেন্ট। কত কিলোগ্রাম বালি মিশালে নতুন মিশ্রণে পাথর টুকরো পরিমাণ চল্লিশ পার্সেন্ট হবে? শিক্ষার্থী বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট অঙ্ক, তো এই অঙ্কটা আমরা করব। এখানে বলছে যে প্রথমে একটা মিশ্রণ বলছে, মোট মিশ্রণ বলছে আমাদের কতখানি, মোট মিশ্রণ বলছে আমাদের এখানে চৌষট্টি কিলোগ্রাম। এই মিশ্রণে বালি ও পাথরের টুকরোর পরিমাণ বলছে কত, পঁচিশ পার্সেন্ট। তো তারপর আমাদের বলছে কত কিলোগ্রাম বালি মেশালে, এই যে মিশ্রণে এখানে দুটার পরিমাণ কত দেওয়া আছে, পঁচিশ পার্সেন্ট দেওয়া আছে প্রথম মিশ্রণটা। আমার দ্বিতীয় মিশ্রণে আমাদের বলছে যে এই যে নতুন যে দ্বিতীয় মিশ্রণটা আছে এই মিশ্রণে যদি কত কিলোগ্রাম বালি মেশালে আমাদের আমাদের পাথরের টুকরো পরিমাণটা কত হবে, চল্লিশ হবে, চল্লিশ পার্সেন্ট হবে। অর্থাৎ একশো থেকে একশো যদি হয় আমাদের এখানে পাথর বালি, তাহলে আমাদের ইয়ার পরিমাণটা কত হবে, পাথরের পরিমাণও চল্লিশ পার্সেন্ট এরকমই হবে। অর্থাৎ একশো বিয়োগ আমাদের কত হবে, ষাট পার্সেন্ট, ষাট হবে। অবশিষ্টটা আমাদের কতটা থাকবে এখানে, আমাদের ষাট থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা এখানে বুঝলাম। তো আমরা এখানে কি করব, এই অঙ্কটাকে যখন আমরা সিম্পলিফাই করব খুব ইজিভাবে, তখন আমরা যে ফর্মুলাটা অ্যাপ্লাই করব সেটা হলো মোট মিশ্রণের পরিমাণ কত দেওয়া আছে ষাট। আমরা এখানে লিখতে পারি মোট মিশ্রণের পরিমাণ কত ষাট বাই আমাদের এখানে যেটা লিখবো সেটা হলো আমাদের এখানে দ্বিতীয় মিশ্রণ, দ্বিতীয় মিশ্রণ আমাদের কত আছে, দ্বিতীয় মিশ্রণের আমাদের এখানে আছে কত চল্লিশ পার্সেন্ট। আমরা চল্লিশ আমরা লিখে দিলাম, ইন্টু ইন্টুটা হলো, এরপরে হলো আমাদের এখানে লিখবো যে দ্বিতীয় মিশ্রণের অবশিষ্ট। দ্বিতীয় মিশ্রণের অবশিষ্ট বলতে আমরা কি বুঝি, এই যে আমি এখান থেকে দেখেছিলাম দ্বিতীয় মিশ্রণের অবশিষ্ট হলো একশো থেকে আমরা চল্লিশ যদি বাদ দিই তাহলে কত থেকে ষাট থাকে, সেটি আমরা লিখব যে দ্বিতীয় মিশ্রণের অবশিষ্ট বিয়োগ হলো প্রথম মিশ্রণ যেটা আছে সেটা হলো কত পঁচিশ, এটা আমরা বসিয়ে দিলাম। তার মানে আমাদের কি দাঁড়ালো, আমরা এখানে যদি সিম্পলিফাই করে চৌষট্টি হলো মোট মিশ্রণ, আর নিচে হলো দ্বিতীয় মিশ্রণ কত চল্লিশ, আর পরবর্তীতে মিশ্রণের পার্থক্য অর্থাৎ দ্বিতীয় মিশ্রণের অবশিষ্ট আমাদের কত এখানে ষাট, তার এখান থেকে আমরা কি করলাম প্রথম মিশ্রণটাকে বাদ দিলাম, বাদ দেওয়ার পর আমাদের কত থাকলো এখানে আমাদের যেটা থাকবে সেটা হলো আমাদের কত পঁয়ত্রিশ। শিক্ষার্থী বন্ধুরা, এখানে যদি আমি সিম্পলিফাই করি তাহলে কি দাঁড়ায়, এখানে যদি সিম্পলিফাই করি তাহলে এখানে কয়বার যাবে সাতবার যাবে, এখানে কয়বার যাবে আটবার যাবে, এখানে কত আট, আট আটে কত চৌষট্টি, তার কত হলো সাত আটে ছাপ্পান্ন। আমাদের কি করতে বলছিল, আমাদের বলছিল যে নতুন মিশ্রণে কত কিলোগ্রাম বালি মিশালে, আমাদের বালির পরিমাণটা কত কিলোগ্রাম মিশালে সেটা আমাদের মোট মিশ্রণটার পরিমাণটা হবে কত চল্লিশ পার্সেন্ট। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু পেয়ে গেছি কত, এই যে ছাপ্পান্ন, এই ছাপ্পান্ন আনসারটা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। তাহলে তার মানে আমাদের আনসার কত হলো ছাপ্পান্ন। অত কত মেশালে মানে অত কিলোগ্রাম, না লিখবো যে অত কিলোগ্রাম, তার মানে আনসারটা আমরা পেয়ে গেলাম। আশা করি আমরা অঙ্কটা বুঝতে পেরেছি।
কোনো সংখ্যার দুই বাই সাত অংশ চৌষট্টি এর সমান। এটা একবারে সিম্পল অঙ্ক। দুই বাই সাত অংশ কার সমান? চৌষট্টির সমান। সুতরাং এক কী হবে? একের অংশ কত হবে? চৌষট্টি গুণ কী হবে? সাত উপরে চলে যাবে, দুই নিচে আসবে, কত হবে? বত্রিশ। বত্রিশ দিয়ে যদি গুণ দিই সাত গুণে চোদ্দো চার তিন সাতে একুশ বাইশ, তার মানে আনসার হতো উত্তর হলো আমাদের কত? দুইশো চব্বিশ, অর্থাৎ উত্তর গ। শিক্ষার্থী বন্ধুরা চলুন দেখে আমরা পরের অঙ্কটা করি। এখানে আমাদের বলছে two plus x plus three equal to three into two into x plus two হলে এক্সের মানটা কত সেটা বের করতে বলছে। অর্থাৎ এটা আমরা সমীকরণের একটা অঙ্ক, এটা আমরা করি। Two plus x plus three equal to কত? Three into x plus two. আমরা যেটা করি সেটা হলো ব্র্যাকেটটা উঠাই দিলে এক্স প্লাস কত হয়, এক্স প্লাস কত টু আর থ্রি কত হয় ফাইভ হবে, এবং থ্রি এক্স প্লাস কত হলো সিক্স। একে সিম্পলিফাই করলে আমাদের কি হয়, সিক্স সাইড চেঞ্জ করলাম তাহলে এত হলো, এবং এটা যদি সাইড চেঞ্জ করি তাহলে আমাদের এই সাইডটা নিয়ে আসলে এখানে কত হবে মাইনাস সিক্স প্লাস কত হবে প্লাস ফাইভ হবে। শিক্ষার্থী বন্ধুরা সিম্পলিফাই করলে আমাদের কি দাঁড়ায়, আমাদের আবার টু এক্স ইকুয়াল টু দাঁড়ায় মাইনাস ওয়ান, সুতরাং এক্স সমান সমান আমাদের কি দাঁড়াবে মাইনাস হাফ। উত্তর হলো আমাদের কত, উত্তর হলো আমাদের ক। অর্থাৎ এটাকে আমরা সরল করার পরে এক্সের ভ্যালুটা পেয়ে গেলাম। চলুন দেখে আমরা পরে আর একটা অঙ্ক করি।